আজকে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায়ের পড়াটা শিখব। অষ্টাদশ অধ্যায় থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? ছেষট্টি নাম্বার শ্লোক। ছেষট্টি নাম্বার শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তো এই মোক্ষ যোগের না, এই অষ্টাদশ অধ্যায়ের নাম কি? মোক্ষ যোগ। হ্যাঁ, তো আমরা ছেষট্টি নাম্বার শ্লোকের শব্দগুলো জেনে নিই। বলো সবাই, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্ব সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রী ভগবান বললেন, সকল ধর্ম পরিত্যাগ করে তুমি একমাত্র আমারই শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব, শোক করো না।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় অক্ষয় ব্রহ্মযোগ। শ্রী ভগবান উবাচ, ছেষট্টি নম্বর শ্লোক।
মোক্ষযোগ।
মোক্ষযোগ। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ওম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ ছেষট্টি নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণং ভজ ওম তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। ওম তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা।
মোক্ষই
শ্রীমদ্ভগবদ্গীতা অথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। শ্রী ভগবান সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা।
মামেকাম
মামেকং শরণং ব্রজ।
অহম তাম
ওম তং সর্বপাপেভ্যো।
মোক্ষয়িষ্যামি। হ্যাঁ।
ওম তৎসৎ। ওম নমো ভাগবতে বাসুদেবায়। ওম শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ ছেষট্টি নাম্বার শ্লোক। সর্বধর্মাং পরিত্যাজ্য যুদ্ধ অহং অহং।